আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন গ্রামের এই পাঁপড় ভাজা, ঠিক আছে, বড়া ভাজা, অসাধারণ দৃশ্য। তো এখানে কি কি পাওয়া যায় আর কি কি ভাজে সবকিছু বলতেছি। তো এখানে বেগুনি পাওয়া যায়, বেসনের বড়া, কালাইয়ের বড়া, এখানে পাঁপড় পাবেন, ঠিক আছে, আরো পাবেন আলুর চপ, ঠিক আছে। এই যে দেখেন আরো আছে আলু ভাজা, মানে অনেক কিছুই রয়েছে, ঠিক আছে। এখানে মরিচের বড়া পাওয়া যায়, ভ্যারাইটিস খাবার এবং সুস্বাদু। আমি একবারে বসলে 50-100 টাকা খেয়ে ফেলি। আমার বেস্ট এখানকার খাবার হচ্ছে মরিচের বড়া, পেঁয়াজু, বেসনের বড়া, ঠিক আছে, পাঁপড় আছে, এই অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তাই এখানে প্রতিদিন ভাজে এই চাচা, এখানে রাত পর্যন্ত চলে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।